বিতর্কিত দ্বীপে চীনা জাহাজ, উত্তপ্ত হচ্ছে চীন জাপান সম্পর্ক। চীনের সামরিক কার্যক্রমকে ঘিরে জাপানের উদ্বেগ। পূর্ব চীন সাগরের নিকটবর্তী জলসীমায় চীনা কোস্টগার্ডের চারটি সশস্ত্র জাহাজ প্রবেশ করায় চীনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে জাপান। এই অঞ্চলটি নিয়ে দীর্ঘদিন ধরে চীনের সাথে বিতর্ক চলছে প্রতিবেশী দেশগুলোর। প্রথমবারের মতো চারটি চীনা জাহাজ জাপানের এই জলসীমায় প্রবেশ করে। দেশটির প্রধান মন্ত্রিপরিষদ সচিব ইয়োশিমাসা হায়াসি বলেছেন, এই অনুপ্রবেশ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। তবে চীনের উদ্দেশ্য সম্পর্কে এখনও নিশ্চিত নয় জাপান। চীনের কোস্টগার্ড টহল উল্লেখ করেছে তাদের জাহাজগুলো সশস্ত্র ছিল। জাপান কূটনৈতিক প্রতিবাদের মাধ্যমে এ ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে জাহাজগুলোকে অবিলম্বে এলাকা ছেড়ে যাওয়ার দাবি জানায়। চীনা জাহাজগুলো প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে অঞ্চলটিতে অবস্থান করে। হায়াসি অনুপ্রবেশের নিন্দা করে, এটাকে অত্যন্ত দুঃখজনক এবং অসহনীয় বলে প্রকাশ করেন তিনি। তিনি আশ্বস্ত করেন, জাপান এলাকাটি পর্যবেক্ষণ করছে। চীনের এই পদক্ষেপ দৃঢ়তার সাথে প্রতিক্রিয়া জানানো হবে। সেনকাকু বা দিয়াওয়ু দ্বীপপুঞ্জ বহু বছর ধরে জাপান ও চীনের মধ্যে বিবাদের একটি বিন্দু হয়ে দাঁড়িয়েছে, যার ফলে একাধিক সংঘর্ষ হয়েছে। এছাড়াও চীন দক্ষিণ চীন সাগরের বিতর্কিত এলাকায় ফিলিপাইনের নৌবাহিনীর সাথে উত্তেজনা বৃদ্ধি করেই চলেছে।